দেয়াল যদি ভেঙে যায়, তারা আবার গঙ্গার পানির মতো ভেসে যাবে। দোয়া করবেন, ধৈর্য রাখবেন, ময়দানে থাকবেন। সুন্নিরা আছে, থাকবে। সুন্নিদের বিজয় ইনশাআল্লাহ সামনেই। আসসালামু আলাইকুম। কোন শিক্ষকের উপর যদি এক আঙ্গুল তোলা হয়, স্বাধীনতার পর থেকে সুন্নিরা মাজলুম ছিলাম, এখন মাজলুম না, এখন জুলুমবাজদেরকেও হাত ভেঙে দেব। আর ঘরে বসে থাকার টাইম আমাদের নয়। এই জুলুমবাজের এদেশের লক্ষ কোটি আলেমদের উস্তাদ হুজুর আল্লামা এস এম ফরিদ মাদ্দাজিল্লুহুল আলী মঞ্চ উপস্থিত রয়েছেন। এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার পথ দেখানো সেই লড়াকু সৈনিক জননেতা সোলাইমান ফরিদ ভাই সহ অসংখ্য জাতীয় নেতৃবৃন্দ, বুজুর্গ ওলামায়ে কেরাম এবং বোয়ালখালীর বিভিন্ন জায়গা থেকে আগত আমার তরুণ প্রাণের তরুণ সেনানী যুবক সুন্নি মুসলমানেরা, আল্লাহর দরবারে শুকরিয়া। দীর্ঘ 15-16 বছর পর্যন্ত বাংলার মানুষ নির্যাতনের শিকার হওয়ার পরে আজ থেকে আমরা যেই আন্দোলনের সূচনা শুরু করলাম, এই আন্দোলন হচ্ছে সুন্নিদের অধিকার আদায়ের আন্দোলন। আজ থেকে আমাদের আন্দোলন হবে সমস্ত সম্প্রদায়ের ধর্মীয় মন্দির রক্ষার আন্দোলন। আজ থেকে আমাদের আন্দোলন হবে কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, মাদ্রাসার সম্পূর্ণ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদেরকে ইজ্জতের সহিত তাদের স্থানে বহাল রাখার আন্দোলন। আজ থেকে আমাদের আন্দোলন হবে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে ইমাম খতিবকে আপন স্থানে বহাল রাখার আন্দোলন। আজ থেকে আমাদের আন্দোলন হবে বাংলাদেশের সমস্ত
বিশ্বের 56টি দেশের মধ্যে অধিকাংশ মুসলিম রাষ্ট্র সুফিবাদী চেতনায় বিশ্বাসী, সুন্নি আকীদায় বিশ্বাসী। আমরা আর ঘরে বসে থাকতে চাই না। ঢাকায় যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলোর দূতাবাস রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে নয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে শুরু করে যতগুলো আন্তর্জাতিক সংস্থা বিচার আছে, ইসলামিক ফাউন্ডেশনে।
ফতোয়া বিভাগ আছে, আইন বিচারকে নিজেদের হাতের মধ্যে তুলে নিয়ে ইসলামিক ফাউন্ডেশনের ফতোয়া বিভাগকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে। বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ থেকে 53 বছর পূর্বে 5ই আগস্ট আমরা বাংলাদেশের নাগরিকেরা স্বাধীনতার স্বাদ পেয়েছে। স্বাধীনতার স্বাদের অর্থ এই নয় মাজারগুলোর মধ্যে হামলা চালানো হবে, আউলিয়া কেরামের মাজারের মধ্যে ভেঙে চুরমার করে দেওয়া হবে। স্বাধীনতার অর্থ এই নয় সুন্নি আলেমদেরকে মসজিদ থেকে বিতাড়িত করা হবে। স্বাধীনতার অর্থ এই নয় সুন্নি মাদ্রাসা গ্রামে হুমকি এবং ভয় দেখিয়ে আইন এবং বিচার নিজের হাতে তুলে নিয়ে বাংলাদেশকে একটি অকার্যকর ব্যর্থ রাষ্ট্র পরিণত করা হবে। স্বাধীনতার অর্থ বাংলাদেশের কোটি কোটি সুন্নি মুসলমান এই ব্যাখ্যা মেনে নেবে না। ঠিক কিনা ভাইরা? বন্ধুরা আমার, কথাগুলো একটু খেয়াল করবেন। ভাইরা আমার, একটু লক্ষ্য রাখবেন, বাংলাদেশের এদেশের কোটি কোটি সুন্নি মুসলমানদের প্রতি আজকে বিমতা সুলভ আচরণ করা হচ্ছে। আপনারা দেখেছেন অনলাইন মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায়, স্যাটেলাইট মিডিয়ায় আপনারা দেখেছেন। ভাইয়েরা আমার, এদেশের সুন্নি নেতৃবৃন্দের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নেতৃবৃন্দের
আমরা পরম সহিষ্ণুতা, উদার মানবিক সমাজ প্রতিষ্ঠায় বিশ্বাসী। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে সমস্ত মানুষগুলো এদেশের 18 কোটি মুসলমানদের নিকট ইসলামকে তুলে ধরেছেন, যে শান্তির ফেরিওয়ালারা বাংলাদেশের 18 কোটি মানুষের নিকট ইমান, আকীদা, তাহজিব, তামাদ্দুনের দাওয়াত সুন্নিরা যদি বিচ্ছিন্ন কিংবা বিক্ষিপ্ত থাকত, গোটা দুনিয়ায় ইতিহাস সৃষ্টিকারী জশনে জুলুস পৃথিবীর বুকে এত বড় মিছিল পর্যন্ত কেউ দেখাতে পারেনি। সুন্নিরা যদি বিচ্ছিন্ন কিংবা বিক্ষিপ্ত থাকত, সুন্নিরা যদি ঐক্যবদ্ধ না থাকত, তাহলে এত বিশাল জশনে জুলুসের আয়োজন করা সম্ভব হতো না। হ্যাঁ ভাইয়েরা আমার, পরিবারের মধ্যে যে সন্তানগুলো একটু বেশি আদর পায়, তারা একটু অভিমানী হয়। এদেশের কোটি কোটি সুন্নি মুসলমানরা এদেশের পীর
খানকা, দরবার, মাজার, লক্ষ লক্ষ আলেম ওলামাদেরকে এদেশে
থাকবেন। জাতি আপনাদেরকে কোন দলের পক্ষ হয়ে লড়ার জন্য আপনাদের দায়িত্ব দেয় নাই, ঠিক কিনা ভাইয়েরা আমার? আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল বাংলার আপামর মানুষের, বাংলার প্রতিটা ঘরে। সবাই তো সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সমাজ প্রতিষ্ঠার কর্মী ছিলাম। আজকের এই সমাবেশ প্রমাণ করছে ইনশাআল্লাহ সুন্নি জনতা এক হয়েছে। সুন্নি জনতা এবার আপনার তাদের অধিকার তারাই ছিনিয়ে আনার জন্য যথেষ্ট। কোন কারণের লেসপেন্সারি করার দরকার সুন্নি জনতার পড়বে না। সেই প্রত্যাশা রেখে সুন্নি জনতার এই একতাকে জিইয়ে রাখার উদাত্ত আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে রাজপথে স্লোগানে স্লোগানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি। শেরবাতুল ইউনিয়ন থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল মিছিল নিয়ে যারা এসেছেন তাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি শ্রীপুর খরণদ্বীপ থেকে যারা বিশাল মিছিল নিয়ে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি খরণডাঙ্গা থেকে যারা সমাবেশে মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন সবাইকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ পর্যন্ত আমাদের এই সমাবেশের সহযোগিতা কামনা করে।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন হযরত আল্লামা আলহাজ আব্দুল কুদ্দুস আল কাদেরী মদ্দুল আলী, উপস্থিত হয়েছেন আলহাজ মাওলানা মাহবুবুল আলম আল কাদেরী, উপস্থিত হয়েছেন আলহাজ মাওলানা আইয়ুব আলী সহ অসংখ্য উলামায়ে কেরাম। তাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের।